আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে আমার রংপুর জেলায় দুটি প্রতিষ্ঠান আছে। একটি হচ্ছে লাইভস্টক ইনস্টিটিউট রংপুর, আর একটি হচ্ছে ভেটেরিনারি হেলথ কেয়ার ক্লিনিক। তো ভেটেরিনারি হেলথ কেয়ার ক্লিনিক দীর্ঘ 2016 সাল থেকে এই প্রাণী সেবায় নিয়োজিত আছে। ডায়াগনস্টিক ফ্যাসিলিটিস থেকে শুরু করে প্রত্যেকটি প্রাণীরই চিকিৎসার জন্য একটি নির্ভরযোগ্য এবং সুনামধন্য প্রতিষ্ঠান। আর সেটাকেই আর একটু সমৃদ্ধ করেছে হলো লাইভস্টক ইনস্টিটিউট রংপুর, যেটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত শর্ট কোর্স, যেটিকে বলা হয় সার্টিফিকেট কোর্স, যেটা আপনারা অনেকেই জানেন, এই ইউটিউবে অ্যাড দেওয়া হয়। তো এটা হচ্ছে রংপুরে। আর আমার যে বাড়ি, যেখানে আমার ফিরে আসতে হয় বারবার, সেই জায়গাটাতেই আমি আরেকটি প্রতিষ্ঠান করছি। এটা শুধু আমার প্রতিষ্ঠান না, এটা আমাদের ফ্যামিলিগত। আমাদের বাবার যে প্রপার্টিসটা আছে, এই প্রপার্টিসটা টোটালি লাইভ স্টকের জন্য নিবেদিত করার লক্ষ্যে, লাইভ স্টকের জন্য রিসার্চ করার জন্য, লাইভ স্টকের যে ম্যান পাওয়ার যেগুলো আছে তাদেরকে আস্তে আস্তে স্কিল করার জন্য, যারা খামারি আছে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে এই মিট এবং মিল্ক প্রোডাকশন, এগ প্রোডাকশনকে একদম সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত যে খামারিরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, তাদের স্কিলটাকে, তাদের নলেজটাকে একটু বাড়ানোর জন্য যে ইয়াটা করা হয়, যে আমাদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগানোর জন্য এবং বাংলাদেশে যে প্রান্তিক খামারি যারা আছে তাদেরকে ডিস্ট্রিবিউট করার জন্য এই তথ্যগুলো সরাসরি খামারে এসে অন জব ট্রেনিং এখান থেকে যেন হয়। এখানে এই জায়গাটাতে থাকবে হচ্ছে ক্লিনিক্যাল সার্ভিস। এখানে একটা ক্লিনিক হবে, এই ক্লিনিকে সরাসরি খামারিরা সেবা নিতে পারবে এবং এর পাশাপাশি এখানে ডায়াগনস্টিক ল্যাব থাকবে। যারা প্র্যাকটিস করেন তারা এই ডায়াগনোসিসের মাধ্যমে সঠিক রোগ নিরূপণ করে সঠিক ট্রিটমেন্ট দেবেন, যার ফলে দেখা যাবে যে বাংলাদেশের যে প্রান্তিক খামারিরা সঠিক রোগ নির্ণয় করার ফলে অনেকগুলো অ্যানিমেল, বিশেষ করে গরু, কসাইয়ের কাছে চলে যায়, তারা বিন্দুমাত্র বা ন্যূনতম একটা টাকা পায়, কিন্তু আসলেই তারা মোস্টলি বেনিফিটেড হতে পারে না। তো সেরকম একটা ডায়াগনস্টিক ল্যাব এখানে থাকবে এবং সরাসরি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে এবং যেটি আমি করতে চেয়েছি, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে সরাসরি অন ফার্ম ট্রেনিং, ফার্মে এসে ট্রেনিং করার যে সুযোগটা, আমার কাছ থেকে লব্ধ জ্ঞান আপনারা ভিডিওর মাধ্যমে পাচ্ছেন, অনলাইন ট্রেনিংয়ের মাধ্যমে পাচ্ছেন, কিন্তু সরাসরি সবাই অনেকেই চেয়েছেন যে একটু কাছে এসে আপনার কাছ থেকে লব্ধ জ্ঞানটা শেয়ার করতে চাই এবং সরাসরি খামারে দেখতে চাই। সেই আপনাদের চাওয়াটাকে পূরণ করার লক্ষ্যে লাইভস্টক কমপ্লেক্স ওসমানপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায়, ঘোড়াঘাট উপজেলার মূলত যে কার্যক্রম সেটা কিন্তু ওসমানপুর নামক জায়গায় অবস্থিত। বাংলাদেশে অনেকগুলো উপজেলায় আপনি দেখবেন যে থানা এক জায়গায়, আবার উপজেলা প্রেমিসটা আর এক জায়গায়। তো আমাদের এখানে ঘোড়াঘাটে হচ্ছে থানা এবং উপজেলা প্রেমিসিসটা ওসমানপুরে। তাই সেই ওসমানপুর বাজার থেকে জাস্ট আপনার বাজারের যে শেষ সীমানা তার থেকে 100 গজের মধ্যেই এই প্রতিষ্ঠানটি তৈরি হচ্ছে। আপনাদেরকে আমি দোয়া চাই আপনাদের কাছ থেকে, সেটি হচ্ছে যে আমরা যেন খুব অল্প সময় এটা তৈরি করতে পারি, আপনারা এখানে এসে থেকে ট্রেনিং করতে পারবেন। অনেকেই বলেন যে 5 দিন 7 দিনের জন্য একটা যদি ট্রেনিং কোর্স করা যায়, তো আমাদের এরকমই একটা চিন্তাভাবনা থেকে যে হয়তো এখানে এসে আপনারা 5 দিন পর্যন্ত থেকে সরাসরি খামারে দেখে শুনে আপনারা অভিজ্ঞতাটা নিয়ে যেতে পারবেন। তো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে সবসময় আপডেট পেতে থাকবেন, আপনারা সবসময় খেয়াল রাখবেন ইউটিউব চ্যানেলে। আমরা পরবর্তীতে যখন সার্কুলার দেব সেই সময় যেন আপনারা এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসতে পারেন। যারা অনলাইন প্রশিক্ষণ অলরেডি নিয়ে নিয়েছেন, আমার অনলাইন প্রশিক্ষণার্থী যারা আছে অলরেডি 6টি ব্যাচ চলে গিয়েছে, এই 6টি ব্যাচেই তারাই আমাকে মূলত স্টিমুলেট করে যে এটা করার জন্য। তো তারা ফার্স্ট প্রায়োরিটি থাকবে, যে তারাই যেহেতু একটা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে, তো ফার্স্ট প্রায়োরিটি থাকবে যারা প্রশিক্ষণ প্রাপ্ত তারাই মূলত অন ফার্ম ট্রেনিংটাকে ফার্স্ট ব্যাচে হয়তো ইনক্লুড করব। তবে হতাশ হওয়ার কিছু নেই, আস্তে আস্তে সারা বাংলাদেশের সমস্ত আগ্রহী যে খামারি যারা আছেন বা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে যেন সবাইকে আমি হাতে খড়িটা দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।